Hello viewers, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। যাদের এনআইডি কার্ড ছিল হারিয়ে গেছে, তো তারা একদম ফ্রিতে আপনার ওয়েবসাইট থেকে এনআইডি কার্ডের পিডিএফটি ডাউনলোড করতে পারবেন এবং সেটি পরবর্তীতে আপনারা কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট করে ল্যামিনেটিং করে কিন্তু এনআইডি কার্ডটি বানিয়ে ফেলতে পারবেন। তবে এটি কিন্তু স্মার্ট এনআইডি কার্ড না, আগের যে প্লাস্টিক এনআইডি কার্ডটি ছিল সেই এনআইডি কার্ডটি। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি মূল ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমি চলে গেলাম আমার কম্পিউটার স্ক্রিনে। এবার আমি এখানে গুগলে গিয়ে সার্চ করছি nid সার্ভিস লিখে। দেন এখানে আমার সামনে যে ওয়েবসাইটটি শো হয়ে গেল সেটিতে আমি ক্লিক করে দিলাম। দেন এখানে অ্যাকাউন্ট নেই এই অপশনটিতে, অর্থাৎ আমাদের রেজিস্টার করতে হবে, তো আমরা রেজিস্টার করুন এই অপশনটিতে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আমাদের সামনে একটি ফর্ম চলে আসবে, যেখানে আমাদের nid নাম্বার, জন্ম তারিখ এবং নিচের ক্যাপচা কোডটি দিতে হবে। তো এখানে আমরা আমাদের nid নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেন নিচে আমার এখানে জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সালটি দিয়ে নিচের যে ক্যাপচা কোডটি আছে সেটি এখানে হুবহু টাইপ করে আমি এখানে সাবমিট অপশনটিতে ক্লিক করে দেব। দেন আমার সামনে নেক্সট পেজে লোডিং হয়ে চলে আসবে যে আমার ঠিকানা দেওয়ার জন্য। তো আপনারা আপনাদের nid করার সময় যে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যেটি দিয়েছেন এখানে কিন্তু সেটি দিতে হবে। সেখান থেকে আমি প্রথমে বর্তমান ঠিকানার জেলা, বিভাগ এবং উপজেলা সিলেক্ট করে নিলাম। একইভাবে স্থায়ী ঠিকানাও আমি বিভাগ ঢাকা, জেলা ঢাকা এবং আমার উপজেলা অর্থাৎ আপনার থানা সেটা আমি সিলেক্ট করে দিলাম। দেন আমি নিচে এখানে পরবর্তী অপশনে যখন ক্লিক করে দেব আমার এখানে একটি ফোন নাম্বার শো করছে। তো এই ফোন নাম্বারটি আমি এখানে বার্তা পাঠানো অপশনে সিলেক্ট করে দিব। আর এই নাম্বারটি যদি আপনার কাছে না থেকে থাকে তাহলে আপনি সিম্পলি মোবাইল পরিবর্তন এই অপশনটিতে ক্লিক করে নাম্বারটি আপডেট করে নিতে পারবেন। এরপর এখানে বার্তা পাঠানো অপশন যেটা সিলেক্ট করলেই দেখবেন আপনার ফোনে 6 ডিজিটের একটি কোড চলে যাবে। তো সেই কোডটি আপনি এখানে সিম্পলি লিখে এখানে এই বহাল অপশনে যখন ক্লিক করে দিবেন দেখবেন আপনার এখানে একটি কিউআর কোড চলে আসবে। আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন nid ওয়ালেট লিখে, দেন আপনার কিন্তু একটি অ্যাপ চলে আসবে। সেই অ্যাপটি আপনি জাস্ট ইনস্টল করে নেবেন। দেন অ্যাপটি ওপেন করার পরে আপনি সরাসরি এই অ্যাপটিকে কিউআর এর সামনে ধরবেন, অর্থাৎ ক্যামেরা যখন ওপেন হয়ে যাবে তখন আপনি কিউআর এর সামনে ধরলে দেখবেন আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরাটি চালু হয়ে যাবে। দেন আপনি আপনার ফেসটি এভাবে তিন দিকেই আপনি ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্যান করে নেবেন। স্ক্যান করা শেষ হয়ে গেলে কিন্তু দেখবেন আপনার অটোমেটিক আপনার যে প্রোফাইল আছে সেটাতে কিন্তু লগ ইন হয়ে যাবে। তো লগ ইনের পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ডান পাশে কিন্তু দেখাচ্ছে যে প্রোফাইল, রিইস্যু, পাসওয়ার্ড পরিবর্তন এবং নিচে শো করছে ডাউনলোড। মূলত এই ডাউনলোড অপশনটি সিলেক্ট করলেই দেখবেন আপনার যে পিডিএফটি সেটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। দেন আপনি যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনি যখন এটাকে ওপেন করবেন দেখবেন আপনার সামনে কিন্তু পিডিএফটি চলে আসবে। এবার এই পিডিএফটি চাইলে আপনি সেভ করে রাখতে পারেন এবং যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে কিন্তু আপনি এটিকে প্রিন্ট দিয়ে ল্যামিনেটিং করে নিতে পারেন। এটি কিন্তু আপনার অরিজিনাল এনআইডি কার্ড, এটি কিন্তু যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, পাসপোর্ট, ভিসার ক্ষেত্রে, ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে, যে কোনো জায়গায়। এটি কিন্তু কোনো ডুপ্লিকেট কার্ড না, এটা আপনি সরাসরি nid সার্ভার থেকে পেয়েছেন। তো এই কার্ডটি কিন্তু আপনি সরাসরি ব্যবহার করতে পারবেন। এবার যাদের এই অপশনটি আসবে না, অনেকের কিন্তু ডাউনলোড দেওয়ার পরে এই অপশনটি আসবে না, তাদের এখানে শো করবে যে আপনার এনআইডি কার্ডটি দেওয়া যাবে না বা পুনঃমুদ্রণের জন্য অন্য অপশন সিলেক্ট করুন। মূলত এনআইডি কার্ডটি না দিয়ে তাদের রেড মার্কে অন্য কোনো নোটিশ দেখাবে, তারা কিন্তু অন্য সিস্টেমে এনআইডি কার্ডটি ডাউনলোড করতে হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে সেকেন্ড অপশন যে আছে রি ইস্যু, তাদের মূলত এই রি ইস্যু অপশনটি সিলেক্ট করে নতুনভাবে আইডি কার্ড নিতে হবে। যে আপনার কার্ডটি হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এই মর্মে একটা অ্যাপ্লিকেশন করে আপনাদের কার্ডটি নিতে হবে। তো আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এই ইস্যু করে কিভাবে আপনারা আইডি কার্ডটি পাবেন সেটির কিন্তু ভিডিও দেওয়া আছে, বা আপনারা চাইলে এই I button অপশনে ক্লিক করে আপনারা কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন যে কিভাবে আপনারা এই আইডি কার্ডটি ডাউনলোড করবেন। মূলত যারা এই ডাউনলোডের মাধ্যমে আইডি কার্ডটি পাবেন তারা হচ্ছে 2015 সালের পর থেকে যারা নতুন ভোটার হয়েছেন এবং যারা স্মার্ট কার্ড পাননি এখনো, তারাই শুধুমাত্র এই ডাউনলোড অপশন থেকে আইডি কার্ডটি পাবেন। অর্থাৎ 2015 সাল থেকে 2024 সালের মধ্যে যারা ভোটার হয়েছেন এবং যারা স্মার্ট কার্ড পেয়েছেন তারা এখান থেকে ডাউনলোড করে পিডিএফটি পাবেন না। আর যারা উপজেলা থেকে প্লাস্টিক কার্ড পেয়েছেন কিন্তু স্মার্ট কার্ড পাননি, তো তারা এটা পাবেন। তারা প্লাস্টিক কার্ড পেলেও তারা এই পিডিএফটি কিন্তু আবার পুনরায় পাবেন, কিন্তু যারা স্মার্ট কার্ড পেয়ে গেছেন তারা কিন্তু আর এটি পাবেন না। আর যারা 2015 সালের পূর্বে ভোটার হয়েছেন তারা যদি এনআইডি কার্ড নাও পেয়ে থাকেন তবু আপনারা এই ডাউনলোডের মাধ্যমে পাবেন না। তো আপনারা অনেকেই বলতে পারেন তো আমি 2010 সালে হয়েছি বা 2012 সালে হয়েছে, কিন্তু আমি তো এনআইডি কার্ড পাইনি এখনো, তাহলে আমাকে ডাউনলোডে দেবে না কেন? তো মূলত আপনার এনআইডি কার্ডটি আপনি পাননি, বাট আপনার এনআইডি কার্ডটি কিন্তু রেডি হয়েছে, হয়তোবা সেটা আপনার উপজেলা নির্বাচন কমিশন অফিসে এসে পৌঁছেছে বা আপনি সেটা কালেক্ট করতে পারেননি বা যে কোনো একটি প্রবলেমের কারণে আপনার হাতে আসেনি, বাট এটা কিন্তু আপনার রেডি হয়েছে বিধায় অনলাইন থেকে এটি আপনাকে ডাউনলোড করতে দিচ্ছে না। তো মূলত তারা আপনারা এই ডেসক্রিপশন বক্স থেকে ওই রিইস্যু করে কিভাবে আপনার আইডি কার্ডটি পাবেন সেই ভিডিওটি দেখে আপনারা চাইলে আইডি কার্ডটি নিয়ে নিতে পারেন। আর যারা 2015-র পর থেকে তারা চাইলে খুব সহজে এইভাবে আইডি কার্ডটি নিয়ে নিতে পারবেন। তো মূলত এই ছিল ভিডিওটি, আশা করি আপনাদের কাজে লাগতে পারে। আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন প্রয়োজনীয় ভিডিও দেওয়া আছে, এনআইডি সংক্রান্ত, পাসপোর্ট সংক্রান্ত, ভিসা সংক্রান্ত থেকে শুরু করে অনলাইনের যাবতীয় কার্যাবলী। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ততক্ষণ ভালো থাকুন, ধন্যবাদ।